ডিভোর্সের ২৫ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজেরই বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে পাবো তা একদমই অকল্পনীয় ছিল। লোকটা একপাশে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে। নিজের মধ্যে সংকোচ করছে, তার সামনে যাব কি যাব না। অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পর লোকটা কোনোভাবেই পরিবর্তন হলো না, সেই সেম ভাবেই বসে আছে এখন। বুঝতে অসুবিধা হলো না যে সামনে থাকা মানুষটা চোখে দেখতে পায় না। ২৭ বছর আগে পারিবারিকভাবে আমার সাথে বিয়ে হয়েছিল সত্যজিতের। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে পুরো পরিবার একসাথে থাকতাম। শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই ছিল। আমাকে সবাই ভালোবাসত। বিয়ের প্রায় ২ বছর অতিক্রম হওয়ার পরও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে বিভিন্ন চাপ দিতে লাগে। অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুর শাশুড়ির শ্বশুর বাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবু নিশ্চুপ ছিলাম, কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ সত্যজিৎ ছিল। কিন্তু সুখ নামক বস্তু হয়তো সবসময় সয় না। আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে সত্যজিৎ আমার থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্ট হয়তো এমন করছে। শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে উঠবো। এ তো হয়তোবা পরিবেশ কিছুটা হলেও শান্ত হবে। যেদিন রাতে সত্যজিৎকে বাপের বাড়ির কথা জানালাম, সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না। কিন্তু আগেরকার সময়ে বাপের বাড়ি যাওয়ার কথা বললে তার মুখটা কালো হয়ে যেত। এবারে তার মধ্যে তেমন একটা পরিবর্তন হলো না, বরঞ্চ তাকে দেখে মনে হচ্ছিল যে আমি বাবার বাড়ি গেলে সে বরঞ্চ খুশি হবে। তারপরের দিন আমি বাবার বাড়ি চলে আসি। বাবার বাড়ি যাওয়ার প্রায় ৩ দিন বাদে একটা কুরিয়ার এলো, যাতে লেখা আছে সত্যজিতের বিয়ের কথা আর আমাদের ডিভোর্সের পেপার। চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়েই বুঝতে পারলাম। চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়েই আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল, পুরো শরীর কাঁপতে শুরু করলো। বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকেই পরিকল্পিত, শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। যার জন্য এত কষ্ট আর অপমান সইতেছিলাম, সেই যখন পাশ কেটে চলে গেল তখন নিজেকে পুরো একা মনে হলো। ভাবলাম ওই বাড়ি গিয়ে এই বিষয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব। কিন্তু মনে হলো যার জন্য ওই বাড়িতে যাব সেই তো আমাকে চায় না, তাই গিয়ে লাভ কি। ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো কোনো যোগাযোগ হয়নি, কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম। ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামী ত্যাগী মানুষের পৃথিবীতে না থাকাই শ্রেয়। কিন্তু একটা সময় বুঝতে পারলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে, নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে, বাঁচতে হবে ওইসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে। পিছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্য কাজ করব যারা নিজের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত। অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম, স্থাপিত করলাম এতিমখানা, বৃদ্ধাশ্রম, বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম। আমার মতো যে সকল নারী অবহেলিত, মানসিকভাবে আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটা নিজের জন্য অনেক সৌভাগ্যের মনে হলো। অসুস্থ আর অস্বাভাবিক লাগছে সত্যজিৎ। আমি না হয় তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি। তাহলে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল? একজন সার্ভেন্টকে জিজ্ঞেস করলাম, ওনাকে এখানে কে এনেছে? উত্তরে সে জানায়, সন্তানরা সবাই বিদেশ থাকে, কেউ দায়িত্ব নিতে চায় না, তাই বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, এক সময় নিঃসন্তান হওয়ায় সত্যজিৎ আমাকে ছেড়েছিল, আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে না, আর এটাই হয়তো প্রকৃতির খেলা। আজকে আপনি অন্যায়ভাবে যাকে ঠকাবেন, একদিন না একদিন ঠিক তার চেয়েও চরমভাবে আপনাকে ঠকতে হবে। তাই কাউকে ঠকানোর আগে দুবার ভাববেন। যে সন্তানের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সেই সন্তানরাই তাকে ছেড়ে দিল। কি লাভ হলো সেই সন্তান দিয়ে? তার চেয়ে যে আমি নিঃসন্তান ছিলাম এটাই তো আমার ভালো, অন্তত অন্যের জন্য কিছু করতে পারলাম। এক আন্টির জীবনে ঘটে যাওয়া কাহিনী। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।